ইফতারিতে যদি এরকম একটা রেসিপি না থাকে তাহলে কি হয়? কোনো রকম ঝামেলা ছাড়াই পটাটো বানানোর রেসিপি একদম সহজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বিসমিল্লাহ। একটা পাত্রে নিয়ে নিছি আমি সেদ্ধ করা আলু, আর আলুটাকে আমি ম্যাশ করে দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ি। চালের গুঁড়িটাই কিন্তু দিতে হইব, কারণ উপরটা একদম ক্রিস্পি হবে আর ভিতরটা নরম হবে। দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ, সস পাতা কুচি, স্বাদ মতো নুন, আধা চামচ হলুদ ফাঁকি, 1 চামচ চাট মশলা ফাঁকি। তো এইরকম করে অল্প সময় বানায় নেওয়া যায়। আর ইফতারিতে এইরকম কোনো কিছু না থাকলে কি ইফতারিটা জমে? তো এখানে আধা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো কতটা আঠালো হয়েছে। এখন চালের গুঁড়িটা দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি, বেশি পাতলাও না বেশি মোটাও না। আমার বাসার সবাই খায় এই পটেটোটা একদম ফিদা হয়ে গেছে। তোমার বাসায় যদি এরকম ফিদা করতে চাও সবাইকে, তাহলে অবশ্যই অবশ্যই এইরকম বানিয়ে নিতে পারো। তোমরা চাইলে যে কোনো আকৃতি কেটে নিতে পারো, তবে আমার কাছে এই লম্বাটাই ভালো লাগছে, তাই লম্বাটা এভাবেই কেটে নিয়েছি। তো উল্টানোর সময় এক পিঠ হইলে উল্টাইতে হইব, আর নাহলে কিন্তু মানে নরম থাকতে উল্টানো যাবে না, ভেঙে যাবে। তো সবাইকে ফিদা বানানোর জন্য এই রেসিপিটা।